প্রেম মানে হৃদয়ের টান, প্রেম মানে একটু অভিমান, দুটি মনের একটি আশা, তারই নাম ভালোবাসা। এই বৃষ্টি নেশাতে চাই মন হারাতে, সব সীমা ছাড়িয়ে মন চায় শুধু তোমাকে। ফুল লাল পাতা সবুজ, মন থেকে এত অবুঝ, কথা কম কাজ বেশি, মন শুধু চায় তোমার কাছে আসি। মনে বড় কষ্ট নিয়ে বসে আছি আমি, ভাবছি শুধু তোমার কথা, কোথায় আছো তুমি, কি করছো, কেমন আছো, কিছুই জানি না। তোমার জন্য পাগল আমি, কেন বোঝো না? পাখি বলে ধরো না আমায়, গাছ বলে কেটো না আমায়, ফুল বলে ভেঙো না আমায়, আর আমি বলি ভুলে যেও না আমায়। বাইরে বৃষ্টি, ভেতরে বৃষ্টি, ভেজা ভেজা মন, মনের দুয়ারে চোখের কিনারে তুই সারাক্ষণ। নীরব অনেক কথা থাকে হারিয়ে আড়ালে বোতলে পারি সব কথাই তুমি হাতটা বাড়ালে। তোর ছোঁয়াতে চিন্তা কমে মনের আঙ্গিনা, তোর নেশাতে মগ্ন এমন প্রেমের দুনিয়া। পুকুরে নেই পানি, পাতা কেন ভাসে, যার সঙ্গে কথা নাই সে কেন হাসে, আমায় দেখলে হাসে। চোখ খুলতে খুঁজি তোকে গরম চা এর কাপে, চোখের কোণেরে ঘুম তখন লুকিয়ে চুমকি হাসে। চাঁদের গভীরে আছে রাত, রাতের গভীরে আছে ঘুম, ঘুমের গভীরে আছে স্বপ্ন, আর স্বপ্নের গভীরে আছো শুধু তুমি। জানি না কোন স্বপ্ন তোমার আখিতে আছে, যে একা শুধু চেয়ে চেয়ে থাকি আমি, নিজেকে যায় না ধরে রাখা। যদি বলো আমার মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাপড়ি নড়ে যতবার। যদি ভালো আমায় ভালোবাসো কথা আমি বলবো, ওই আকাশে তারা আছে যত।
তুমি সুন্দর তাই মন ভরে, তোমায় দেখি তুমি অপরূপে, তাই দুচোখ দিয়ে তাকিয়ে থাকি। আর তাই আমাকে আমি অনেক ভালোবাসি, আর তুমি আসবে সেই অপেক্ষায় সারাদিন পথ চেয়ে থাকি। যদি ভালো লাগে একটি কবিতা লিখো, যদি কষ্ট হয় একটা ছবি এঁকো, যদি খারাপ লাগে স্বপ্ন দেখো, যদি মনে পড়ে তবে প্লিজ একটা মেসেজ দিও। তোমার ভালোবেসে কি পেলাম আমি, তুমি বা কি দিলে আমায়? তোমার প্রেমে পাগল থাকি আমি, তাও কি বুঝতে পারি না তুমি? তুমি আমার ভালোবাসা, আমি তোমার জান, ভালোবাসার ফুল দিয়ে লিখবো তোমার নাম। তুমি আমার ময়না পাখি, আমি তোমার টিয়া পাখি, তোমার আমি রাখবো বুকে ভালোবাসা দিয়া। ফুলকে নয় ভালোবাসো তার সবুজকে, গানকে নয় ভালোবাসো তার কথাকে, পাখিকে ভালোবাসো তার সুরকে, মানুষকে ভালোবাসো তার মনকে। তাহলে তুমি বুঝতে পারবে কে তোমায় ভালোবাসে সারাক্ষণ। হারিয়ে যেতে ইচ্ছে করে অনেক দূরে, যেখানে রয়েছে তোমার ভালোবাসার সুখের নীড়। আর সেই নীড়ে কাটিয়ে দিতে চাই শত জনম। আমি কল্পনার সাগরে ভেসে চলে যাব, যাব তোমায় হৃদয় শেখবে, তুমি দিবে না ধরা। চোখে আমার ঝরানো কহে, মনে দুঃখের গান, তোরে যদি না পাই আমি দিব আমার প্রাণ। শুনতে চাই তোমার কথা, ধরতে চাই হাত, কেমন করে তবে ছাড়া থাকি দিন রাত। নদীর জল শুকিয়ে গেলে থাকবে শুধু বালি, তুমি আমার ভুলে গেলে ভুলবো না আমি। অনেক ভালোবাসা আসবে যাবে জীবনের পাঠশালায়, আমার নামটা লিখে রেখো সবার নামের তলায়।
যদি তুমি বাসো ভালো, চাঁদের মতো দেবে আলো। যদি আমায় ভাবো আপন, হব তোমার মনের মতন। নদী যেমন দেয় মোহনা, তেমনি আমি তোমার উপমা। চাঁদ তুমি যেমন রাখতে ভালোবাসা, আমিও ঠিক তেমনি এই করে একজনকে ভালোবাসি। তোমার ভালোবাসা যেমন কেউ বোঝে না, ঠিক তেমনি করে আমার ভালোবাসা বোঝে না। প্রেম তুমি বড়ই কঠিন, প্রেম না পড়লে বোঝা যায় না। প্রেম তুমি বড়ই কঠিন, প্রেমে না পড়লে জীবনকে অনুভব করা যায় না। বড় ইচ্ছা হয় তোমাকে সাথে নিয়ে একদিন পরিপূর্ণ চাঁদ দেখাবো। সেদিন চাঁদকে বলবো, চাঁদ দেখে আমার মনের মানুষটি তোমার চেয়ে কত সুন্দর। তোমায় নিয়ে স্বপ্ন আমার, তোমার নিয়ে যত আশা, তোমাকে দিলাম আমার হৃদয়ে ভরা ভালোবাসা। খুব নিশীথে কষ্ট হলে মাথা রেখো চাঁদের কালে, তবু যদি কষ্ট থাকে চোখ রেখো আমার চোখে, কষ্ট রাখো না বুকের মাঝে, পাঠিয়ে দিও আমার কাছে। প্রেমের ক্ষেত্রে ছেলেরা বেশি আবেগপ্রবণ হয়ে যায়, যার ফলে ছেলেদের বেশি কষ্ট পেতে হয়। ভালোবাসা মনে কষ্টের সিঁড়ি বেয়ে উপরে ওঠা। ভালোবাসা মানে গভীর সাগরের অসীম স্রোতে ভাসা। ভালোবাসা মানে তোমাকে নিয়ে মিছে স্বপ্ন দেখা। মাটির বন্ধু মেঘ, মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রবণ, সে যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। এই সৃষ্টি মাঝে তুমি আমার, তোমার মাঝে আমি। ভালোবাসি তোমায় আমি, ভালোবেসে যাব, মনের মধ্যে একটা আশা, তোমায় আমি পাবো। ভাবো তোমায় ভালোবাসি, যত দূর আমার অপেক্ষা থেকে যায়, তোমার ওই বন্ধ চোখগুলো খুলতে চাচ্ছে দেখতে কি আমায়। গুণীজন বলেন, স্বপ্ন এটা নয় যেটা ঘুমানোর পর আসে, বরং স্বপ্ন সেটা যেটা তোমাকে ঘুমোতে দেয় না। আমি বলি, প্রিয়জন সে নয় যে কষ্ট পেলে আসে, প্রিয়জন সে যে তোমাকে কষ্ট পেতে দেয় না।
মনেতে আকাশ হয়ে রয়েছ ছড়িয়ে, বলো না কোথায় রাখি তোমার লুকিয়ে থাকি যে কিবা বিভোর।